কোন বিবাহিত মহিলা মা ডাক শুনতে চান না? প্রত্যেকেই চান, কিন্তু চাইলেই তো হয় না। বছরের পর বছর পেরিয়ে গেলেও মাতৃত্বের স্বাদ অধরা থেকে যায় অনেকের কাছে। তাদেরকে সঠিক দিশা দেখাতে শনিবার বনগাঁয় হোপ টু হ্যাপিনেসের উদ্যোগে আয়োজন করা হলো এক বিশেষ স্বাস্থ্য শিবির। মিতা ক্লিনিক্যাল ল্যাবরেটরি অ্যান্ড পলিক্লিনিকের উদ্যোগে এক বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন এলাকা থেকে আসা বহু নিঃসন্তান দম্পতি অংশ নেন। বন্ধ্যাত্ব কি এবং কিভাবে তা থেকে মুক্তি পাওয়া যায় সে সম্পর্কে দিশা দেখান বিশিষ্ট তিন gynaecologist doctor Sunirmal Mitra, doctor G B Dutta এবং ইনফার্টিলিটি বিশেষজ্ঞ ডক্টর পেভেল মিত্র। শিবিরে ডক্টর পেভেল মিত্র বলেন, বন্ধ্যাত্বের চিকিৎসার সঠিক দিশা দেখানোই আমাদের মূল লক্ষ্য। কোথায় সবচেয়ে কম খরচে আইইউআই এবং আইভিএফ পদ্ধতিতে গর্ভধারণের ব্যবস্থা রয়েছে সে ব্যাপারে সঠিক পরামর্শ দেওয়া হচ্ছে রোগীদের। সবচেয়ে বড় ব্যাপার, বিয়ের পর দীর্ঘদিন সন্তান হচ্ছে না মানেই সেই মহিলার আইভিএফ এর মতো চিকিৎসার দরকার, সেটা সবসময় নাও হতে পারে। দেখা যায় বিশেষ কিছু ওষুধপত্রের দ্বারা সেই সমস্যা সারিয়ে তোলা যায়, কিন্তু এখন রোজই বিভিন্ন জায়গায় নতুন নতুন আইভিএফ সেন্টার গজিয়ে উঠেছে। সেখানে রোগীরা যাওয়া মাত্র মোটা টাকার প্যাকেজে তাদেরকে আইভিএফ করাতে বলা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে পরপর দুবার আইভিএফ করিয়ে কয়েক লক্ষ টাকা খরচ করার পরও সন্তান আসছে না। তখন সেই মহিলা মানসিকভাবে ভেঙে পড়েন, অবসাদগ্রস্ত হয়ে পড়েন। তাকে তখন স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে অনেক অনেক সমস্যা হয়। অথচ দেখা গিয়েছে দুবার আইভিএফ করিয়েও যে মহিলার সন্তান আসেনি তাকে সামান্য কিছু ওষুধের মাধ্যমে চিকিৎসা করা হয়েছে এবং স্বাভাবিকভাবে গর্ভধারণ করেছেন তিনি।
চার বছর ধরে বনগাঁয়ে প্র্যাকটিস করছি আমি। বিশেষত আমি ইনফার্টিলিটি বিশেষজ্ঞ হিসেবে প্র্যাকটিস করে চলেছি। এখনকার দিনে যেটা বেড়ে চলেছে বন্ধ্যাত্ব, মানে ইনফার্টিলিটি, এই সমস্যাটা এতটাই বেড়ে চলেছে যে বিভিন্ন ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়াচ্ছে ইয়াং কাপলদের মধ্যে। দেখা যাচ্ছে যে এক বছর দেড় বছর বিয়ে হয়েছে, বাচ্চা আসছে না, তারা অল্পতেই ডিপ্রেশনে চলে যাচ্ছে এবং বুঝতে পারছে না যে কোথায় গিয়ে দেখাতে হবে, কোথায় গেলে সঠিক পরামর্শ পাবো এবং কী করা উচিত আমার। সেরকমভাবে না বুঝতে পেরে বিভিন্ন রকম অ্যাডে বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সেন্টারের অ্যাড দেখে সেখানে চলে যাচ্ছে। সেখানে সমস্যা সমস্যা ভালো করে না বুঝেই অনেক টাকার টেস্ট এবং অনেক বড় বড় খরচা, লক্ষাধিক টাকার প্রসিডিওর করে ফেলছে। তারপরেও তারা কিন্তু সন্তান সুখ পাচ্ছে না। আমার মেন উদ্দেশ্য এই ক্যাম্পে সেটা হচ্ছে যে অ্যাওয়ারনেস, মানে কোন পেশেন্টদের কীরকম ধরনের ট্রিটমেন্টটা দরকার। সবার যে আইইউআই আইভিএফ করতেই হবে এরকম কোনো কথা নেই, সবার যে বড় অনেক টাকার প্রসিডিওর করতে এরকম কোনো কথা নেই। কোন পেশেন্টের কীরকম দরকার সেটা বুঝে তাকে সঠিক দিশা দেখানোটাই আমার মেন মোটো।
নর্মাল ট্রিটমেন্ট থাকবেই, তার পাশাপাশি যদি কোনো পেশেন্টের দেখা যাচ্ছে যে টেস্ট টিউব প্রেগনেন্সি বা আইইউআই এই ধরনের কিছু করতে হবে, তখন তাকেও সেইগুলো করে দেওয়া হবে এবং সেটা খুব সাধ্যের মধ্যে। আমাদের মেন মোটো হচ্ছে সাধ্যের মধ্যে, কারণ আমরা জানি যখনই আমাদের শোনা খবর আসে যে নর্মালি তোমার বাচ্চা হবে না, তখন টেস্ট টিউব বেবির দিকে এগোতে হয় বা আইইউআইয়ের দিকে এগোতে হয়। তখনই কিন্তু মাথায় একটা বজ্রাঘাত মতন হয় যে আমার বুঝি অনেক টাকা খরচা হয়ে যায়, আমার জমি বাড়ি বিক্রি করে দিতে হবে। আমাদের এখানে সাধারণ লোকজন, তাদের সবার তো এরকম সামর্থ্য থাকে না যে এতটা খরচা করার। তারপরেও যখন তারা পারে না তখন খরচা করে বসে, তারপরেও বাচ্চা পায় আসে না। আমাকে সিলেক্ট করতে হবে যে কোন পেশেন্টটা কার কী প্রয়োজন। যদি তার নর্মালি ট্রিটমেন্ট করা যায়, নর্মাল চিকিৎসা, সামান্য কিছু পয়সার মাধ্যমে কিছু টেস্ট করে কিছু করে যদি বাচ্চা চলে আসে, সেটাও আমরা দেখব। যদি দেখা যাচ্ছে যে নর্মালি ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করে আসবে না বা এমন কিছু সমস্যা রয়েছে যেগুলো নর্মালি ট্রিট করলে হবে না, সেখানেও আমরা তাকে গাইড করব, হেল্প করব।
আজকে ইস্টার্ন ফার্টিলিটি ক্লিনিক এবং ডক্টর পেভেল মিত্র ওনার উদ্যোগে আমরা একটা অ্যাওয়ারনেস সচেতনতা শিবির করি, বন্ধ্যাত্ব সচেতনতা শিবির, যেটা কি অনেক সময় বন্ধ্যাত্বটা একটা সামাজিক ব্যাধি হয়ে দাঁড়িয়ে আছে। অনেক লোক ভয় পায় চিকিৎসা করাতে, খরচ এবং কত দূরে যেতে হবে, কত টাকা খরচ হবে, এইসব ভয় থেকে দূর করার জন্য এবং সাকসেস হবে কি হবে না তার সচেতনতা নিয়ে আমরা এই শিবিরটা আয়োজন করি। এখানে আমরা অনেক বিষয় নিয়ে, যেমন টেস্ট টিউব বেবির আধুনিকরণ এবং কম কম খরচে কীভাবে চিকিৎসা এই বন্ধ্যাত্ব এটা দূর করা যায় এবং সেই নিয়ে আমরা আলোচনা করলাম।
সদ্যজাত কাপেল বা কাপেলদের একটা রোগ দিন দিন বেড়ে যাচ্ছে, সেটা ইনফার্টিলিটি। সেই ইনফার্টিলিটি বাড়ার জন্য যাতে যে সমস্যা হয় তাদের সামাজিক, তারপরে সোশ্যাল এবং তাদের পার্সোনাল যে সমস্যা হয় সেই সমস্যার সমাধান করার জন্য এবং তাদের অ্যাওয়ারনেস, সোসাই সোসাইটি থেকে অ্যাওয়ারনেসটাকে বাড়ানোর জন্য যে এটা কোনো সমস্যা নাই, এটা চিরদিন ছিল, এখনও আছে, এক পরেও থাকবে। এটা কিন্তু এই সমস্যা কিন্তু সমাধান করা যায় যদি সঠিক সময় সঠিকভাবে যদি এটাকে সঠিক চিকিৎসকদের কাছ থেকে যদি এটাকে সম পরামর্শ নেওয়া যায়, তাহলে এই সমগ্র সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি।
ডক্টরদের পরামর্শে প্রায় সতেরো বছর পরেই তারা নতুন একটি জীবন ফিরে পেয়েছে। শুনবো তাদের অভিজ্ঞতা কেমন।
আমরা কোনোদিন ভাবিনি, আশা করিনি। আমরা প্রচুর ডাক্তার দেখিয়েছি, কোনোদিন আশা মানে ছেড়েই দিয়েছিলাম বললেই চলে। কিন্তু এই স্যারের কাছে গিয়ে আমরা ভীষণ খুশি এবং এই যে দুই বেবি নিয়ে আমরা এখন খুব হ্যাপি।
সে গিয়েছিলাম, আমরা কল্পনা করতে ওনারা এত ভালো এবং এত ফ্রি। সবচেয়ে বড় কথা হচ্ছে প্যাভেল স্যার উনি যেমন, আর জেবি দত্ত স্যার তো বলার কথাই নয়, উনি এত ভালো এবং সবচেয়ে উনি এত সুন্দর পরামর্শ দেন। আরও একটা বড় বৈশিষ্ট্য, মানে আমরা অনেক ডাক্তারের কাছে গেছি, আমরা কাউকে নিন্দা করছি না, মানে বলছি খারাপ বলছি না, মানে কথা বলতে চান না, এই এখন না পরে, কিন্তু এইটাই সবচেয়ে বড় বৈশিষ্ট্য, যখনই ফোন করি, যখনই কথা বলতে চেয়েছি, উনি একদম নির্দ্বিধায় আমাদেরকে সব পরামর্শ দিয়েছে।
আমাদের সঙ্গে আরো একজন রয়েছে, কথা বলবো তার সঙ্গে। আপনার নাম?
সাগরিকা হালদার।
আপনার অভিজ্ঞতা কেমন, কিভাবে উপকৃত হয়েছেন?
উপকৃত বলতে আমি অনেক জায়গায় ডক্টর দেখিয়েছি, মেডিকেল কলেজে দেখিয়েছি, আরজি করে দেখিয়েছি, এমনকি আমাদের বনগাঁতেও অনেক জায়গায় ডক্টরদের দেখিয়েছি। সব জায়গা থেকে বলেছিল যে আপনার বেবি হবে না, আপনি কনসিভ করতে পারবেন না, আপনাকে আইভিএফ করতে হবে। তখন হলো আমরা কি করলাম, আমরা হলো মানে যে সমস্ত ছোট ছোট যেখানে টেস্ট টিউবে বেবি নেয় সেখানে যোগাযোগ করেছিলাম। তারপরে টাকার কারণে আমরা করতে পারিনি। হঠাৎ স্যারের সঙ্গে আলাপ হয়, স্যারের এখানে আসার পরে আমার তিন মাস, আমি ডিসেম্বর থেকে ডক্টর দেখাই, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে আমার বেবি হয়।
কোন রোগীর জন্য আধুনিক চিকিৎসা বিজ্ঞানের দরকার আছে, আবার কোন রোগীর বন্ধ্যাত্ব ওষুধপত্রের মাধ্যমে সারিয়ে তোলা সম্ভব, সেটা নিয়েই এদিনের শিবিরে আলোচনা করা হয়েছে বলে জানালেন উদ্যোক্তারা। রিয়া দাস, DESHER SAMAY।